আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে,
I B I I B D B
ধান দেব মেপে,
D M B B
বৃষ্টি আয় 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 বৃষ্টি আয়,
B B
ঝমঝম করে বৃষ্টি আয়।
দম দম বিচাই।
বৃষ্টি
খাবি কোথায়?
বৃষ্টি কিসের চাবি?
এটা খাবি কোথায়? ওইখানে
এই দুষ্টু, দেখো তো বৃষ্টিটা পড়ছে কোথা দিয়ে মা, বৃষ্টি দেখো তো,
ভোলানাথ জেগে গেছি।
কোথায়?
আ
এই বৃষ্টি।
তারপর দিচ্ছি না, তারপর তারপর দিচ্ছি না।
আবার করবো, আবার করবো, আবার করবো।
এই যাও, আবার খোলো না, ঠান্ডা লেগে যাবে।
চল চল চল, যাবে না ঘরে, চল।
আবার ভিজবো। একটু আগে আমাকে তো জ্ঞান দিলি, ভিজো না, ঠান্ডা লেগে যাবি।
আর এখন নিজেই ঢুকতে চাইছে না।
হ্যাঁ
আবার কালকে, আবার কালকে। হ্যালো, তো এখন আমাদের এখানে হচ্ছে বৃষ্টি, এই যে বাইরে পড়ছে বৃষ্টি, এইদিকে মেহু।
দুটো ফেলে দিচ্ছি, দুটো ফেলে দিচ্ছি।
হ্যাঁ জুতো পড়ে গেছে, যা তুই ফুলের টবটা ফেলে দিয়েছিস বাবা,
ফেলে দিয়ে
হ্যাঁ।
কেন? হাই ভগবান, তুমি কিছু বলনি? বৃষ্টি দেখতে দেখতে ভুলেই গেছে মেয়ে কি ফেলে দিচ্ছে কি না দিচ্ছে। দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে দুজনা মিলে, একজনা বসে একজনা দাঁড়িয়ে, আর ওইখানে আমার ফুলের টবটা ফেলে দিয়েছে। অসাধারণ বৃষ্টি হচ্ছে, এত গরমের পরে একটু মনে হচ্ছে স্বস্তি। বাবা কি হলো? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে শুনি? দেখো আমাদের কৃষ্ণনগরে কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে, আর এখানে বসে বসে মেহু আর মেহুর বাবা বৃষ্টি উপভোগ করছে। ও আসার চেষ্টা করছে। এখান থেকে দেখো বাবা, এখান থেকে দেখো, নিচে নামো। আমি আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। এই যে আমার টপটা ফেলে দিয়েছিস, হ্যাঁ টপটা ফেলে দিয়েছিস রে। এই যে জুতো দেখো পুরো ধুয়ে দিল ফুলের টপটা। কখন নিয়েছে ভগবান জানে, ঠিক নিয়ে এসে এখানে বৃষ্টিতে মনে হচ্ছে, মনে মনে করেছে কি এটাতে জল দিতে হবে, বৃষ্টি পড়ছে, ধোয়া হয়ে গেল।
এখানে মেহু আবার বালতিটা রেখেছে বৃষ্টির জল ধরার ধরে রাখার জন্য।
নিয়ে তো নিয়ে আসো।
হ্যাঁ, আমি নিয়ে আসতে গেলে ভিজে যাবো মা।
না।